নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে চিংড়ির পকোড়ার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব চিংড়ির মুচমুচে পাকোড়া। এর জন্যে আমি চিংড়ি মাছ নিয়েছি, আমি মাথা সহই নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি চিংড়ি মাছ ম্যারিনেট করব। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে 7-8 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি,
কল লিস্টের পিডিএফ পাঠিয়েছো না, যেটা হচ্ছে
4-5টা কাঁচা লঙ্কা কুচি,
বলছিল আমি আইএসএম আর 10-15 দিন হতে পারিনি,
1 চামচ টমেটোর পেস্ট,
ওইটাই তো, ওরকমই তো ওটা ওরকমই তো বেশি কঠিন কাজ, তুই আমাকে পিডিএফটা পাঠা।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো,
দেখ আছে, দেখাও দেখাও
আর লাগছে ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো। মশলার সব উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। আর লাগছে খুবই সামান্য পরিমাণে Garam masala powder. মশলার সব উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মাছ ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। যেহেতু আমি চিংড়ি মাছের পাকোড়া তৈরি করছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজ কুচি মাছ ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দিলাম। এইভাবে 15 মিনিট রেস্টে রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর ফিরে আসলাম। পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে। এইবার পাকোড়ার জন্য দিয়ে দেব অ্যারারুট।
3 চামচ অ্যাড করলাম অ্যারারুট, আর অ্যাড করব বেসন।
হ্যালো, হ্যাঁ, আমার সংকেতের সাথে কথা হয়েছে, ওর সাথে করতে হবে। ভূতের নিচে যা, আমি তোকে বলছি, ভূতের নিচে যা, ভূতের নিচে যা, আমি বলছি।
4 চামচ আমি বেসন অ্যাড করলাম।
শুধু 15 মিনিটে, শুধু 15 মিনিট আমি বলছি, তারপর আমি গিয়ে
মাছের সাথে বেশ ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় বাইন্ডিংয়ের জন্য বেসন অ্যাড করব।
ঠিক আছে, ওর মধ্যে এক দুজন তো ইগনোর করবি, এরকম নর্মাল, আরো সবাইকে ম্যানেজ কর।
আরও 2 চামচ বেসন অ্যাড করলাম। আবারও বেশ ভালো করে মেখে নেব। এতে আমি আর জলের ব্যবহার করলাম না। মাছ ম্যারিনেট করার জন্য যে জলটা বেরিয়েছে তাতেই মাখা হয়ে গেছে। যদি প্রয়োজন হয় সামান্য জল অ্যাড করতে পারেন। চিংড়ির পাকোড়া মুচমুচে করার জন্য আর লাগছে খুবই সামান্য পরিমাণে 1 চিমটের মতো খাওয়ার সোডা বা বেকিং সোডা। আবারও বেশ ভালো করে মেখে নেব। আমি আরও 2 চামচ মতো বেসন অ্যাড করলাম বাইন্ডিংয়ের জন্য। পকোড়ার আকারে শেপ দিয়ে নেব। পাকোড়া ভাজবো রিফাইন্ড অয়েলে। বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পাকোড়া। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি। পাকোড়া ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। পাকোড়া মুচমুচে করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। তেল ছড়িয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
প্রত্যেক ব্যাচের পাকোড়া একইভাবে ভেজে নেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। মুচমুচে চিংড়ির পাকোড়ার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই পাকোড়া সার্ভ করতে পারেন যে কোনো চাটনির সাথে বা সসের সাথে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।